আমি এখন নদীটা পার করব। গ্রাম ছাড়া ঐ রাঙা মাটির পথ, Rabindranath এর গানটি কেন যেন এখানটায় বাস্তব হয়ে গেছে। একটা গ্রাম্য প্রকৃতি, একটা গ্রাম্য রাস্তা, ধানের ক্ষেত, অপরূপ সুন্দর জায়গা। আবার যদি দেখা যায় এই যে পাহাড়টাও দেখা যাচ্ছে, এদিকে বাঁশবাগান। তো আমরা শেষে এই রাস্তাটায় চলা শুরু করলাম। একটা সুন্দর গ্রাম্য রাস্তা, ডান দিকে দেখতেই পাচ্ছেন কাশফুল এখনো আছে, জয়ন্তী পাহাড়টা দেখা যাচ্ছে। একদম গ্রাম্য রাস্তা, ধানক্ষেত, পাহাড়, নদী, সবই কিছু পাবো আমরা। তবে যতটা এগিয়ে যাব আমরা একটা গ্রাম পাবো। আমরা এটা জানতে পারলাম, এটা শুনেছি আমরা একটা গ্রাম পাবো। সেই গ্রামটা পার হয়ে আমরা ঢুকবো পানবাড়িতে।
এই ধরনের রাস্তায় আমরা কোনোদিন আসিনি, তো চলেছি। একটা সরু রাস্তা, যেটা দিয়ে বাইক চালানো সত্যিই খুব কষ্টকর। আমি বুঝতে পারছি আমার বন্ধু বাইকটা চালাচ্ছে, বুঝতে পারছি। তো আমরা সেই গ্রামটার মধ্যে প্রবেশ করলাম। কিছু বাড়িও দেখা যাচ্ছে। সোজা রাস্তা, ছোড়না নেই। আমরা গ্রামের মধ্যে দিয়েই যাচ্ছি এখন। বাঁদিকে ডান দিকে সব বাড়ি আছে। জায়গাটা নিচু। এই যে দেখুন বাড়িটি মাটির বাড়ি। একটা বাঁধ চলে আসলো, সম্ভবত এই বাঁধটার কথাই হয়তো বলেছিল ব্যক্তিটি। এখান থেকে আমাদের উঠতে হবে। তো অ্যাকচুয়ালি রাস্তা আছে এই দিকটা এবং এই দিকটায়। তো জানতে পারলাম যে পানবাড়ি যাওয়ার রাস্তা এটাই। তো গ্রামটা শেষ করে আমরা এখন এগিয়ে যাব। এই যে বাঁ দিক দিয়ে বাঁ দিক দিয়ে নদীটাকে দেখা যাচ্ছে। আমরা নামছি। এই যে সেই নদীটা, খুবই সুন্দর লাগলো নদীটা। সম্ভবত আমাকে নেমে যেতে হবে, কারণ গৌতম নদীটা পার করবে বাইকটা নিয়ে। তো গৌতম একটু দাঁড়ায়।
আচ্ছা জল তো দেখি, এমনি জল
না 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 না। তো আমি নেমে গেলাম। তো গৌতম যাচ্ছে, চাকাটা আটকে গেছে। সত্যি খুব সুন্দর জায়গা।
নদীর পিছনে পাহাড়টা দেখা যাচ্ছে। আমরা এই প্রাকৃতিক দৃশ্যটা দেখাবো বলেই এসছি। এখন নদীটা পার করব। দূরে একটি বককে দেখা যাচ্ছে মাছ ধরতে, পেছনে পাহাড়। আমাদের জার্নি আবার শুরু হয়ে গেল। তো অদ্ভুত একটা সুন্দর জায়গা, একটা গ্রাম্য পরিবেশ। এটা হচ্ছে সুপুরি গাছের বাগান। দেখুন কত সুপুরি গাছ, দেখুন কতটা সুন্দর। এদিকে জলাশয়। শেষে আমরা আমাদের সেই ডেস্টিনি, অর্থাৎ এই যে পানবাড়ির রাস্তাটা, এটাতে চলে এলাম এবং ফিরছি এখন আলিপুরদুয়ারের দিকে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই, নমস্কার।